ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স দ্বিতীয় অধ্যায়ের প্রথম রুলসের গ্রামারটি দেখেছেন, মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় যে রুলসটি আছে এটি নিয়ে আলোচনা করব। তবে ক্লাসটি শুরু করা যাক এবং এই ক্লাসটি দেখার পর আপনি মোটামুটিভাবে জাপানিজ ভাষায় কথা বলতে পারবেন খুব সহজেই। তাহলে গ্রামারগুলো আমরা ইউজ করেই কিভাবে কথা বলা যায় এই বিষয়গুলো এই ক্লাসে জানবো। গত ক্লাসে আমরা শিখছিলাম ওরে সরে আরে, আর আজকের ক্লাসে শিখবো কোনো সোনো আনো। তবে এই গ্রামারটা আমরা খুব সহজেই একই নিয়ম আমরা কিভাবে শেখা যায় এই বিষয়টি আমরা আজকে দেখব। তবে শুরু করা যাক। Lesson lesson two lesson two এ আমাদের যে গ্রামারগুলো আছে এই গ্রামারটি হচ্ছে রুল নাম্বার এই দ্বিতীয় অধ্যায়ের, সরি আমি সুন্দর করে লিখে দিই, রুল নাম্বার দুই। আমরা প্রথমে কত নম্বর রুল শিখছি? এক নম্বর রুল। এবার দুই নম্বর রুল আমরা গত ক্লাস শিখছিলাম করে সরে আরে। এবার শিখবো কোনো, কোনো মানে এই, কোনো, সোনো, সোনো, সোনো মানে সেই, সেই, কোনো, সোনো, আনো, আ আনো আনো মানে ওই। বিষয়টি আপনারা ক্লিয়ার। কোনো সোনো আনো একই রুলস, খালি আমাদের পরিবর্তন। তাহলে আমরা এক্সাম্পল দেই। আমরা গত ক্লাসে আপনারা মোটামুটিভাবে দেখেছেন কিভাবে বসবে। তাহলে কিভাবে এই বাক্যগুলোর পিছনে কি বসবে? ওয়া। এই বাক্যগুলোর পিছনে আমি তো এখানে সংক্ষিপ্তভাবে ছোট করে লিখে দিতেছি, আপনারা নোট করে নেবেন খাতায়। এই মানে এই শব্দগুলোর, এই শব্দ শব্দগুলোর গুলোর পরে ওয়া পার্টিকেল পার্টি পার্টিকেল টি ব বসার পরে অবজেক্ট টি বসবে, সরি বসবে, হ্যাঁ বসবে, বসবে পরে সাবজেক্ট বা সরি আমাদের ভুল হয়ে যাচ্ছে, এটি হবে অবজেক্ট, অবজেক্ট বা অ্যাডজেক্টিভ দিয়ে, অ্যাডজেক্টিভ এর পরে, এর পরে দেশ দিয়ে বাক্যটি বাক্যটি শেষ করতে করতে হবে। মোটামুটিভাবে এই বিষয়টা আপনারা ক্লিয়ার। তাহলে এই শব্দগুলোর পরে ওয়া পার্টিকেল বসবে এবং অ্যাডজেক্টিভ বা অবজেক্টের পরে দেশ দিয়ে বাক্যটি শেষ করতে হবে। যে কোনো বাক্য শেষ করা। আমরা এখন দুই একটা রুলস দিতেছি, আমরা লিখবো আগে বাংলাটা লিখবো, আমরা আগে বাংলাটা লিখি। এই বইটি আমার, তাহলে এই বইটি আমার, আমরা এখন এই কলমটা একটু নেই, এই বইটি আমার, মোটামুটিভাবে আপনারা বুঝবেন একটু। এই, এই মানে কি কোনো, তাহলে কো কোনো, বিষয়টি ক্লিয়ার। কোনো, কোনো বইটি, বই মানে এই যে এইগুলোর পরে কি বসবে, এই যে আমাদের এই ওয়া পার্টিকেলটি বসবে। তাহলে কি এই শব্দগুলোর পরে কি বসতেছে, এই, এই লিখলাম কোনো মানে এই, তারপর কি বসবে আমাদের ওয়া পার্টিকেল, ক্লিয়ার। তারপর কি বসবে অবজেক্ট কোনটা, এই যে এটি, তাহলে কি হবে অবজেক্ট বা পার্টিকেলটি বসবে। তারপর এখানে হবে তারপর, তারপর অবজেক্ট বা সাবজেক্ট, অবজেক্ট বা সাবজেক্ট কি বই, তাহলে কি হবে বই, হন মানে কি হন, হন মানে বই, তারপরে কি বসবে হন মানে বই, তারপর এটি সাবজেক্ট আসবে, তারপর সরি অবজেক্টের পর সাবজেক্ট, সাবজেক্ট আসবে, এখানে সাবজেক্ট লিখবেন S U B subject, subject এর পর এরপর দেশ দিয়ে বাক্যটি শেষ করতে হবে। ক্লিয়ার আপনারা মোটামুটি ভাবে। এবার সাবজেক্ট কি, সাবজেক্ট হবে অতাশি, অতাশি নো হবে, কারণ আমি অতাশি মানে তাহলে লিখি আমরা, লিখলে আরো ওয়া ওয়াতাশি, ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি, এইখানে নো বসবে। আমরা নো পার্টিকেলটা প্রথমতই শিখছি আমরা, তবু এই ক্লাসে আমরা যত যাব মানে যত উপরে ক্লাসগুলোতে যাব ধীরে ধীরে গ্রামারগুলো করব, এই বিষয়গুলো বারবার আসবে, তবু আমরা পরে শিখবো। এখন আসছে আমরা এখন বলে দিলাম। তারপরে ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি, নো, নো দেওয়ার কারণে হয়ে গেছে আমার, ওয়াতাশি নো, এই নো কি বাংলার উচ্চারণ দেবে র, এই নো উচ্চারণ দেবে র। তারপর আমরা কি করবো, দেশ দিয়ে, দেশ দিয়ে বাক্যটি শেষ করবো। আপনারা মোটামুটিভাবে এই বিষয়টা ক্লিয়ার। তাহলে এই বইটি আমার, কোনো ওয়া হন অতাশি নো দেশ, অতাশি নো দেশ। তারপর দ্বিতীয় নম্বর দেখেন শোনো মানে সেই বইটি আমার। আমরা যদি এখন সেই বইটি করি তাহলে কি এই যে এই জায়গাটা পরিবর্তন করলেই হবে না, আমরা এই বিষয়টা এই এটা দিয়ে বোঝাই। তাহলে এখানে কি লেখাই দিতে হবে, দুই নম্বর, দুই নম্বরটা দেখেন, এটি এক নম্বর, আমরা এক নম্বর করি, এই বিষয়টা এক। তাহলে দুই নম্বর কি, এই জায়গা খালি আমরা কি বসে দেবো সোনো। একই বিষয়, ওয়া ঠিক থাকবে, হন ঠিক থাকবে, ওয়াতাশিনো ঠিক থাকবে, দেশ দিয়ে আমরা কি করবো বাক্যটি শেষ করব। একই বিষয়। তারপর তিন নম্বরটা দেখেন, তিন নম্বরটি কি আনো, আনো বিষয়টা ঠিক আছে না? আনো মানে কি ওই, ওই ওয়া ঠিক থাকবে, ওই হন, হন মানে বই, ওই বইটি আমার, ওয়াতাশিনো দেশ, ঠিক আছে। আমরা কি করবো মারু চিহ্ন দিয়ে শেষ করব। আমি কিন্তু সংক্ষিপ্ত করে দিচ্ছি আপনারা বোঝার ক্ষেত্রে, বারবার লিখলাম না, কিন্তু একই বিষয় না, আমাদের খালি এইভাবে আমরা অসংখ্য বাক্য তৈরি করব। তাহলে আমি উদাহরণ দিই কয়েকটা, আর এই বিষয়গুলো শেষে আমরা কাজ যুক্ত করলে কি হয়ে যাবে, প্রশ্ন করা। মানে এই বাক্য, এই বাক্যগুলো শেষে আমি তবু লিখে দিতেছি, এই এই বাক্য বাক্যগুলোর গুলোর শেষে, এই বাক্যগুলোর শেষে আমরা কি করব, কা যুক্ত করে দিলেই, কা যুক্ত করে দিলেই দিলে কি বোঝাবে, প্রশ্ন করা বোঝাবে। কি করা, প্রশ্ন করা বোঝাবে। আপনারা মোটামুটি ভাবে ক্লিয়ার, এই বিষয়টা আপনারা মোটামুটি ভাবে ক্লিয়ার। তাহলে ঠিক আছে না, আমরা কিন্তু খুব সহজেই কিন্তু শিখতেছি। তাহলে আমি কয়েকটা উদাহরণ দিই, তাহলে আপনি আরো উদাহরণ উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবেন। আপনি বলতে পারেন সাইকেল, সাই সাইকেল, স্কুল, এই স্কুলটি আমার, সেই স্কুলটি আমার, এভাবে আপনি অসংখ্য করতে পারেন। তারপর ভাই, এই এই ভাই আমার, সেই ভাই আমার, ওই ভাই আমার, এটা দেওয়ার দরকার নাই, আমরা দেই, তাও ছোট ছোট দিতেছি বাক্যগুলো। ছাতা, তারপর ঘড়ি, ঘড়ি, ব্যাগ, কলম, কলম, সরি কলম, তারপর কম্পিউটার, কম্পিউটার ইত্যাদি। মানে অসংখ্য আছে, আপনারা কি করবেন, অসংখ্য আছে, এই বাক্যগুলো অসংখ্য আছে। আপনারা এই জাপানিজ এই এই যে এই শব্দার্থগুলো দিয়ে অসংখ্য বাক্য তৈরি করবেন। তবু আমরা আরেকবার বলে দিতেছি। তাহলে রুল নাম্বার দুই, লিসন টু, টু এতে আছে কয়টি রুলস জানেন? চারটি রুলস আছে। আমরা ছোট আকারে করে দিতেছি যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন, এই জন্য আমরা ক্লাসগুলো ছোট ছোট করে দিতেছি। আপনি চাইলেই ছোট ছোট আকারে ক্লাসগুলো দেখে দেখে আমরা চেষ্টা করতেছি এন ফাইভে যে ক্লাসগুলো আছে ইনশাল্লাহ সবগুলো দেওয়ার চেষ্টা করব।
আমাদের আমাদের সিস্টেম অনুযায়ী সবগুলো ক্লাস দেবো, মানে ধীরে আস্তে ধীরে করে দিব, কারণ আমাদের প্ল্যান আছে আমরা এইভাবে এইভাবে আমাদের কাঞ্জি ক্লাস কিছু বাকি আছে, তারপর আমরা ভোকাবুলারিতে চলে যেতে পারি, এন ফাইভের যে পরীক্ষাতে যে ভোকাবুলারিগুলো আসে এগুলোর ক্লাস নেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা যদি এই ক্লাসগুলো করেন ইনশাআল্লাহ আমি মনে করি অন্য কোথাও প্রাইভেট বা কোচিং এর থেকে পড়লে আমার এই ক্লাসগুলো করলে আরো বেশি ধারণা পাবেন এবং আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। আমার ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টে জানাই দিবেন, তাহলে আরো আপনারা ক্লিয়ার হবেন বিষয়গুলো। আমিও একটু সচেতন হতে পারবো, আমি ভালো করে আমার মধ্যে ভুল থাকতে পারে, ভুলগুলো ধরাই দিলে আরো ভালো হবে। যেমন করে সরি আমরা রুল নাম্বার দুই, লেসন টু এর রুল নাম্বার দুই, কোনো কোনো সোনো আনো, কোনো মানে এই, সোনো মানে সেই, তাহলে আনো মানে ওই। এই বইটি আমার, এই বইটি আবার কোনো ওয়া হন, কোনো ওয়া হন অতাশিনো দেশ, অতাশিনো নোর ব্যবহারটা আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারছেন, তাও আমি এটা একটু বক্স করে দিতেছি। কোনো, কোনো মানে এই, ওয়া তো আমাদের কি আসছে এই যে পার্টিকেল, আমরা এই যে পার্টিকেল বলে দিছি এখানে পার্টিকেল, তারপর হন, হন কি অবজেক্ট, অবজেক্ট বা হচ্ছে আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ মানে বলতে পারেন, এটা জাপানিজদের একটা নিয়ম। তারপর অতাশি, এই যে আমার, আমাদের বাংলা ভাষা বা ইংলিশ ভাষা যে আমরা করি কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, আর জাপানিজ ভাষায় বাক্য তৈরি করতে গেলে খুব সহজ। এই যে আমাদের বাংলাটা যেভাবে আসতেছে বা তাদের ওয়ার্ড মিনিংটা ওইভাবে বুঝতেছে, খুব ইজি বিষয় না? দেখতে পারতেছেন এই যে এই এই বইটি আমার, আমরা যদি এটা ইংলিশে করতে যাইতাম এলোমেলো করে ফেলাইতাম কিন্তু, কিন্তু এইখানে বাংলাটা এবং জাপানিজ ভাষার মিল অনেকটাই সহজ। কারণ এই দেখেন এই কোনো গ্রামার বসছে, তারপর বইটি, বইটি হল আমার, এই যে আমার, এই যে আমার, এই যে অতাশি, অতাশি নো মানে আমার, দেশ, দেশ মানে দিয়ে আমরা কি হচ্ছে বাক্য শেষ করছি। আর এই বাক্যগুলো শেষে দিলে আমরা কি দেই, তা যুক্ত করে দিই, তাহলে প্রশ্ন করা বোঝাবে এটা কি আপনার, এই বইটি আপনার কি, এই বইটি আপনার কি, তাহলে এখানে কি বোঝাবে, বুঝতে পারছেন ক্লিয়ার? একই বিষয় আমরা এখানে ইনডেক্ট করে দিছি, আপনারা খাতায় নোট করবেন, নোট করে বারবার প্র্যাকটিস করবেন। আর এই উদাহরণগুলো দিছি, আপনারা জাপানিজ যদি ভালো করে পড়তে চান এবং শিখতে চান তাহলে এই শব্দার্থগুলো বাদেও এই শব্দার্থগুলো জাপানিজ যে অধ্যায়ের মধ্যে বের করে আপনি তৈরি করে বারবার প্র্যাকটিস করে তাহলে অনেকটাই সহজ হয়ে যাবে। আর এর থেকে অসংখ্য যে শব্দ আছে এই শব্দগুলো দিয়ে বারবার প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে মোটামুটিভাবে আপনি জাপানিজ ভাষায় কথা বলতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী যে রুলসটি আছে আমরা এই রুলসটি সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসটি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।